আসসালামু আলাইকুম। আজ 11 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। রুটিন অনুযায়ী আগামী 10 অক্টোবর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষাই হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা একটা কম্পালসারি সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্যই বাধ্যতামূলক। খুবই সহজ একটা সাবজেক্ট এবং এটাতে খুব সহজে ভালো ফলাফল করা যায়। যদি একটু গুরুত্ব সহকারে পড়ো, একটু সাজেশন ভালোভাবে ফলো করতে পারো, তাহলে কিন্তু এটাতে খুব সহজেই A+ নিশ্চিত করা যায়। আর অনার্সে একটা সাবজেক্টে A+ পাওয়া মানে ফার্স্ট ক্লাসের পথে অনেকটাই এগিয়ে যাওয়া। সো একটু গুরুত্ব দিয়ে এই সাবজেক্টে পড়বা। আরও একটা কারণে এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রথম পরীক্ষা। হ্যাঁ, তুমি যদি প্রথম পরীক্ষায় ভালো কিছু করতে পারো, ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারো, তাহলে কিন্তু তোমার কনফিডেন্সটা অনেক বেড়ে যায়। আর প্রথম পরীক্ষায় যদি খারাপ হয়, তাহলে কিন্তু আসলে বাকি পরীক্ষাগুলোতে এর একটা প্রভাব পড়ে। ওই যে একটা বাংলা প্রবাদ আছে না, যে বিসমিল্লাহ গলদ যদি হয়, তো বিসমিল্লাহ গলদ করা যাবে না, বিসমিল্লাহ ভালো কিছু করতে হবে। তো আমরা আজকের ক্লাসে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একেবারে 100% কমন উপযোগী একটা শর্ট সাজেশন আলোচনা করব। আমরা এইটুকু তোমাদেরকে অ্যাসিউরিটি দিতে পারি, কোশ্চেন যদি একেবারে সেই লেভেলের কঠিন হয়, তারপর আমাদের সাজেশন থেকে 80% প্রশ্ন কমন থাকবে। সো খুবই গুরুত্ব সহকারে ক্লাসটি করো। আমি প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিও পজ করে খাতায় তুলে নিবা প্রশ্নগুলো, অথবা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো আয়ত্ত করার চেষ্টা করবা। হ্যাঁ, অনেকে আবার বেশি বোঝার চেষ্টা করে, অনেকে মনে করতে পারো যে সাজেশন থেকে কমন হবে না। সো তোমাকেও বলছি যে মনে করছো যে এটা থেকে কমন হবে না, তোমাকেও বলছি যে তুমি মনে করো কমন হবে না, তারপরও সাজেশনটা পড়ে যাও, পরীক্ষার হলে গিয়েই তুমি প্রমাণ পাবে। আর ভিডিও শুরুতেই বলে দেই, শুধু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস না, অনার্স প্রথম বর্ষের একেবারে প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সাজেশন, চূড়ান্ত শর্ট সাজেশন আমাদের রেডি আছে। তোমরা অনেকেই সংগ্রহ করে নিয়েছো, আবার অনেকেই করো নাই। যারা করেছো তাদেরকে বলবো আমাদের সাজেশনটা একবার নয়, দুইবার নয়, তিনবার ভালোভাবে প্রত্যেকটা প্রশ্ন বুঝে পড়ার চেষ্টা করো, আমাদের সাজেশন থেকেই কমন হবে। আর যারা এখনো সংগ্রহ করে নাই তাদেরকে বলবো যে ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। পারলে আমাদের এক্সাম বেসে জয়েন করো। একদম 30 দিনের একটা রুটিন তৈরি করা আছে, এই রুটিনটা কমপ্লিটের মাধ্যমে তুমি কিন্তু খুব সহজেই সাজানো গুছানো ভাবে একটা প্রস্তুতি নিতে পারবে। ঠিক আছে, টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের কোর্সের মাধ্যমে কিন্তু এই জিনিসটা আয়ত্ত করতে পারবে। তো চলো আমরা সাজেশনটা দেখি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দিয়েছি 60টি, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 10টি এবং রচনামূলক দিয়েছি মাত্র 10টি। এটা পড়তে আসলে একদিনও সময় লাগার কথা না, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? বাংলায় জাতি গঠনে জাতিগোষ্ঠীর ভূমিকা বেশি কোন জাতিগোষ্ঠীর? তারপরে বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে? বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? বঙ্গভঙ্গ কত সালে হয়? বঙ্গভঙ্গের পর পূর্ব বাংলার গভর্নর কে হন? বঙ্গভঙ্গ হ্রদ কত সালে হয়?
কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? অখণ্ড বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অখণ্ড বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্রের গঠনের প্রস্তাব কে দিয়েছিলেন? তারপরে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সর্বভারতী মুসলিম লীগ কখন গঠিত হয়? আওয়ামী মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? 21 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাকালীন কোন পদে ছিলেন? ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে কখন উপস্থাপন করেন? তমুদ্দিন মুসলিম কবে কার নেতৃত্বে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? বাংলা ভাষা কবে পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা পায়? ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লেখো। যুক্তফ্রন্টে কয়টি দল যোগ দেয়? 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? পাকিস্তানে কে প্রথম সামরিক শাসন জারি করে? দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? 31 নম্বর প্রশ্ন, মৌলিক গণতন্ত্রের আদেশ কে কখন জারি করেন? মৌলিক গণতন্ত্র কতজনের ভোটাধিকার ছিল? পূর্ব বাংলার নাম কবে পূর্ব পাকিস্তান করা হয়? পাকিস্তানে প্রথম সংবিধান রচিত হয় কত সালে? ঐতিহাসিক 6 দফা দাবি কোথায় কে পেশ করেন? কোন দাবিকে বাংলার ম্যাগনাকার্টা বলা হয়? আগরতলা মামলার আসামি কয়জন এবং প্রধান আসামি কে ছিলেন? আগরতলা ষড়যন্ত্র মামলার নাম কি ছিল? তারপর ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন? শেখ মুজিবুর রহমানকে কবে বঙ্গবন্ধুতে উপাধিতে ভূষিত করেন এবং কে? এটা উনি দেখো এখানে সংক্ষেপে আর একটা কথা বলে দেই যে উনিকে মনে করছে যে বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন হবে না। তো আসলে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে তো বাংলাদেশের যে ইতিহাস সেটা আসলে কল্পনা করা যায় না। সো অবশ্যই বঙ্গবন্ধু থেকে প্রশ্ন হবে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কে কোথায় কবে উত্তোলন করেন? মুজিবনগর সরকার কবে গঠিত হয়? মুজিবনগর সরকার কবে কোথায় শপথ গ্রহণ করে? 1971 সালের অস্থায়ী মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? 1971 সালের অস্থায়ী মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? তারপরে প্রশ্ন হচ্ছে 25শে মার্চ গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টরে বিভক্ত ছিল? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? কয়জন পেয়েছেন? কত তারিখে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন? কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? বাকশালের পূর্ণরূপ কি? বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? ভারত স্বাধীনতা আইন কবে পাশ করা হয়? এলএফও এর পূর্ণরূপ কি? পিডিও এর পূর্ণরূপ কি? এবং ইবিডিও এর পূর্ণরূপ কি? এই পূর্ণরূপগুলো কিন্তু খুব ভালো করে তুমি আয়ত্ত করবা, ঠিক আছে? তো এই গেল তোমার ক বিভাগের প্রশ্ন। দেন আমরা এখন দেখব সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগের, ঠিক আছে? বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো? অখণ্ড বাংলা গঠনের প্রচেষ্টা কেন ব্যর্থ হয়েছিল? দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝো? সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো। 6 দফা আন্দোলনকে কেন বাংলা ম্যাগনাকার্টা বলা হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন প্রতি বছরের জন্য। হ্যাঁ, আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল? বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লেখো এবং মুক্তিযুদ্ধের যে কোনো দুটি সেক্টর সম্পর্কে লেখো।
তো এই 10টি প্রশ্নের মধ্যেই আশা করা যায় তুমি 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে রচনামূলক প্রশ্ন দেখো, বাংলাদেশের অর্থনীতিতে ভূ প্রকৃতির প্রভাব আলোচনা করো, বাংলাদেশের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো, 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি লেখো এবং এর ফলাফল কি হয়েছিল সেই বিষয়ে কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতিসমূহ লিখো, 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো, 1970 সালের নির্বাচনের ফলাফল ও গুরুত্ব বর্ণনা করো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভারতের ভূমিকা বর্ণনা করো, মুক্তিযুদ্ধের মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো, যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপসমূহ বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের একটা পূর্ণাঙ্গ চূড়ান্ত কমপ্লিট সাজেশন, যে সাজেশনটা থেকে ইনশাল্লাহ সর্বনিম্ন 80% প্রশ্ন তোমার কমন হবে। আবার বলছি, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, এক্সাম ব্যাচে ভর্তি হয়ে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও সবগুলো সাবজেক্টের, প্রত্যেকটা ডিপার্টমেন্টের। আর আমাদের কিন্তু অন্যান্য সাবজেক্ট আর সাজেশন কিন্তু একেবারে অধ্যায়ভিত্তিক, এইটা আমরা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য প্রত্যেকটা আলাদা আলাদা করে দিয়েছি, বাট আমাদের সাজেশনটা কিন্তু একেবারে অধ্যায়ভিত্তিক এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে। এটা কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে অনেক বেশি সহজ হবে এবং তুমি নিজেও বুঝবে কেন এই প্রশ্নটা এত বেশি গুরুত্বপূর্ণ। এবং অধিকাংশ ডিপার্টমেন্টেরই সাবজেক্ট সমূহ কিন্তু উত্তর সহ সাজেশন তৈরি করা, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছি, এজন্য অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিও।